আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব দারুণ মজার একটি ক্ষীর, সেটা গাজরের ক্ষীর। খুবই অল্প সময় তৈরি করা যায়, খেতে দারুণ মজা। বাসায় অবশ্যই ট্রাই করলেই বুঝতে পারবেন। এখানে আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম দিয়েছি, এটা অপশনাল, না দিতে চাইলে দিবেন না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার।
গাজরের মালাই ক্ষীর
তৈরি করার জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি, আর আগে থেকে হাফ কাপ পোলাও চাল ধুয়ে ভিজায় রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিব। চুলাটা অলরেডি আমি ধরায় দিয়েছি, দুধটা হালকা গরম হয়েছে। চালগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাহলে দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমি দুধে বলক তুলে নিয়েছি। এখন চুলার আঁচটা কম করে দিয়ে রাখবো, মাঝে মাঝে নেড়ে দিব চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দশ মিনিট ধরে জাল করছি, চালটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন এগুলো পাশে চুলায় রেখে দিয়ে আমি গাজরগুলো ভেজে নেব।
আমি একটা ফ্রাই প্যান
নিয়েছি ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। ঘিটা যখন গলে যাবে তখন দিয়ে দিব কিছু বাদাম। বাদামগুলো আমি একটু সময় ভেজে নিব। এখানে দিয়ে দিব কোয়ার্টার কাপ কিশমিশ, এটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। বাদামগুলো আর কিশমিশের সাথে ভালোভাবে ভেজে নিব। বাদামগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এই প্যানের ভিতর আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিব এখানে দুইটা গাজর আমি গ্রেট করে রেখেছি, গাজরগুলো ভেজে নিব। এর সাথে আমি তিন চার মিনিট গাজরগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। হয়ে গেছে আমার ভাজা। পাশে চুলার থেকে আমি নিয়ে আসলাম। চালগুলো ফুটে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি গাজরগুলো দিয়ে দিব।
গাজরগুলো দিয়ে দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনো চিনি ব্যবহার করি নাই। চিনি দিলে আর একটু পাতলা হয়ে যাবে।
দিয়ে আমি দুই মিনিট।
জাল করে নিয়েছি। এ পর্যায়ে চিনি দিয়ে দিব। প্রথমে চিনি এক কাপ দিয়ে দিব, মিষ্টি দেখে তারপর আর একটু দিব, যদি না লাগে দিব না, এভাবে করে নেবেন। চিনিটা চিনি গলে গিয়ে দেখেন একটু পাতলা হয়ে গেছে, তো জাল করে নিব। যেহেতু আমি ক্ষীর রান্না করব, একটু ঘন হবে। এখানে আমি আরও কোয়ার্টার কাপ চিনি ব্যবহার করেছি, মিষ্টি একটু কম ছিল। এ পর্যায়ে দিয়ে দিব মালাই। এখানে আমি এক কাপ মালাই নিয়েছি, এটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব। এখানে আমি লবণ ব্যবহার করছি একদম সামান্য। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো হয়, মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে আমি তিনটে এলাচ, সাত টুকরা দারুচিনি ব্যবহার করেছি। ক্ষীরটা তৈরি করে নিয়েছি, ঠান্ডা হলে আরও জমে যাবে। এখন নামিয়ে নিব চুলার থেকে। কত সহজেই তৈরি করা যায় গাজরের ক্ষীর আর গাজরের মালাই ক্ষীর। এটা তৈরি করতে খুবই সহজ, খেতে দারুণ মজা হয়। এখন বাজারে অনেক গাজর পাওয়া যায়। আশা করি এই রেসিপিটি দেখে আপনারা উপকৃত হবেন। এভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।